আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি ব্যষ্টিক অর্থনীতির সামগ্রিক ভারসাম্য বিশ্লেষণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি ম্যাথমেটিক্যাল, আমরা একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবো ইনশাআল্লাহ। ডিপি অর্থাৎ চাহিদা 22 - 5P এবং এসপি অর্থাৎ যোগান 20 - 0.5P, যথাক্রমে চাহিদা যোগান সমীকরণ হলে মার্শাল এবং ওয়ালরাসের স্থিতিশীলতার শর্ত যাচাই করো। আমরা মার্শাল এবং ওয়ালরাসের স্থিতিশীলতার শর্ত যাচাই করব, আর এর জন্য তথ্য দেওয়া আছে চাহিদা সমীকরণ আর হচ্ছে যোগান সমীকরণ। ওকে, আমরা সমাধানের দিকে অগ্রসর হই। সমাধান আমরা শুরুতে লিখে নেব যে দেওয়া আছে চাহিদা সমীকরণ ডিপি সমান 22 - 5P এবং যোগান সমীকরণ SP সমান 20 - 0.5P। যোগান চাহিদা সমীকরণ আর পর হচ্ছে যোগান সমীকরণ। আমরা শুরুতে মার্শালের স্থিতিশীলতা শর্ত যাচাই করব। তো লিখে নেই যে মার্শালের স্থিতিশীলতা শর্ত যাচাই, মার্শালের স্থিতিশীলতার শর্ত যাচাই, মার্শালের স্থিতিশীলতার শর্ত যাচাই। আমরা মার্শালের স্থিতিশীলতার শর্ত যাচাই করব। তো মার্শালের স্থিতিশীলতার শর্তটা কি? মার্শালের স্থিতিশীলতার শর্তটা কি এটা আমরা একটু জেনে নিই, ঠিক আছে? মার্শালের স্থিতিশীলতার শর্ত অনুসারে দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদা দাম, কি লিখছি বলো? দ্রব্যের পরিমাণ, দ্রব্যের পরিমাণ আর একটা হচ্ছে অতিরিক্ত চাহিদা দাম, অতিরিক্ত চাহিদা দাম।
হ্যাঁ, দ্রব্যের পরিমাণকে প্রকাশ করবো আমরা কিউ দ্বারা, আর অতিরিক্ত চাহিদাকে আমরা প্রকাশ করবো ইপি দ্বারা, এক্সট্রা প্রাইস। মার্শালের স্থিতিশীলতার শর্ত যাচাই একটু লিখে আমরা একটা কমা দিয়ে লিখে নেব যে মার্শালের স্থিতিশীলতার শর্ত অনুসারে দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদার দামের সম্পর্ক বিপরীতমুখী। কি বলছি? দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদা দামের সম্পর্ক বিপরীতমুখী। এটা একটু খেয়াল রাখবো কিন্তু, দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদা দাম, অতিরিক্ত চাহিদা দামকে প্রকাশ করা হয় ইপি দ্বারা, অর্থাৎ কিউর সাথে ইপি এর সম্পর্ক হচ্ছে বিপরীতমুখী। আমরা লিখবো যে মার্শালের স্থিতিশীলতা শর্ত অনুসারে দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদা দামের সম্পর্ক বিপরীতমুখী। এরপর দাঁড়িয়ে দিয়ে লিখবো যে তার মতে দ্রব্যের পরিমাণ বাড়লে যদি অতিরিক্ত চাহিদা দাম কমে এবং দ্রব্যের পরিমাণ কমলে যদি অতিরিক্ত চাহিদা দাম বাড়ে। আমি আবার বলি, তার মতে দ্রব্যের পরিমাণ বাড়লে যদি অতিরিক্ত চাহিদা দাম কমে এবং দ্রব্যের পরিমাণ কমলে যদি অতিরিক্ত চাহিদা দাম বাড়ে, তাহলে ভারসাম্য স্থিতিশীল হবে, অন্যথায় ভারসাম্য অস্থিতিশীল হবে। আমরা এই দুইটা বাক্য লিখে নিব। আবার বলবো, আবার বলি, মার্শালের স্থিতিশীলতার শর্ত যাচাই, এটুকু লিখে আমরা শুরুতে লিখবো যে মার্শালের স্থিতিশীলতার শর্ত অনুসারে, মার্শালের স্থিতিশীলতার শর্ত অনুসারে দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদা দামের সম্পর্ক বিপরীতমুখী। ব্যাস, দাঁড়িয়ে দিয়ে প্রপারলি লিখে নিবা যে তার মতে কোন দ্রব্যের পরিমাণ বাড়লে যদি অতিরিক্ত চাহিদা দাম কমে এবং কোনো দ্রব্যের পরিমাণ কমলে যদি অতিরিক্ত চাহিদা দাম বাড়ে, তাহলে ভারসাম্য স্থিতিশীল হবে, অন্যথায় ভারসাম্য অস্থিতিশীল হবে। অর্থাৎ এখানে কিউ এর সাথে ইপি এর সম্পর্কটা হবে বিপরীতমুখী। ব্যাস, এইটুকু লিখে আমরা এরপরে যে কাজটা করব, লিখবো যে আমরা অতিরিক্ত চাহিদাটা বের করবো, বের করে দেখবো যে সম্পর্কটা কি। তো আমরা লিখবো যে আমরা জানি অতিরিক্ত চাহিদা দাম, আমরা জানি অতিরিক্ত চাহিদা দাম, আমরা জানি অতিরিক্ত চাহিদা দাম ইপি, খেয়াল রাখবা, অতিরিক্ত চাহিদা দাম ইপি সমান হচ্ছে পিডি মাইনাস পিএস। অর্থাৎ যোগানের তুলনায় চাহিদাটা যখন বেশি হয়, যোগানের তুলনায় চাহিদা যখন বেশি হয় তখন এটাকে বলা হয় অতিরিক্ত চাহিদা, এর ফলে কিন্তু দাম বেশি থাকে। তাহলে অতিরিক্ত চাহিদা দাম বলি আমরা এটাকে, অতিরিক্ত চাহিদা ইপি সমান পিডি মাইনাস পিএস, এটা হচ্ছে অতিরিক্ত চাহিদা দামের সূত্র। এখন এই অতিরিক্ত চাহিদা দাম বের করার জন্য, অর্থাৎ ইপিটা বের করার জন্য আমার পিডি দরকার এবং পিএস দরকার। এটার জন্য আমরা একটু অগ্রসর হবে, তার আগে লিখে নিই যেখানে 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 পিডি অতিরিক্ত এখানে পিডি শুধু চাহিদা দাম, সরি পিডি হচ্ছে চাহিদা দাম, চাহিদা দাম, এবং পিএস হচ্ছে যোগান দাম, যোগান দাম। এটা একটু লিখে নিবা যে আমরা জানি অতিরিক্ত চাহিদা দাম পি সমান পিডি মাইনাস পিএস, যেখানে পিডি চাহিদা দাম আর পিএস হচ্ছে যোগান দাম। এখন পিডি আর পিএস বের করা হচ্ছে আমার উদ্দেশ্য। এরপর একটু লিখে নেব যে ধরি ডিপি সমান এসপি সমান কিউ। এখানে এটা মূলত চাহিদা, এটা মূলত যোগান, আর চাহিদা যোগানকে আমরা একটা নির্দিষ্ট চলক কিউ অথবা এক্স দ্বারা প্রকাশ করতে পারি। আমরা এখানে কিউটা দিয়ে নিলাম, ঠিক আছে। এটা হচ্ছে চাহিদা, এটা হচ্ছে যোগান। আর চাহিদা সমান যোগান দুটাকে আমরা চাহিদাকে কিউ দ্বারা প্রকাশ করতে পারি, যোগানকে কিউ দ্বারা প্রকাশ করতে পারি। এই কারণে দুটো সমান কি লিখে নেবো আমরা, কিউ লিখে নেব। ওকে, আপনাদেরকে ভারসাম্য অবস্থা ধরা হচ্ছে, দুটো সমান ধরা হয়েছে। লিখবো যে তাহলে ডিপি সমান কি দাঁড়াচ্ছে, কিউ। তাহলে ডিপি সমান কি দাঁড়াচ্ছে, কিউ, বা ডিপি সমান কিউ দাঁড়াচ্ছে, বা আমরা এদিকে এভাবে লিখে নিতে পারি কিউ সমান ডিপি, বা কিউ সমান মান বসাবো, ডিপি এর মানটা বসাবো। ডিপি এর মান হচ্ছে 22 মাইনাস 5p। ওকে, আমাদের উদ্দেশ্য হচ্ছে পি এর মান বের করা। পি বের করা মানেই হচ্ছে পিডি। তাহলে এইটুকু মাইনাসের আসে যদি এই পাশে নিয়ে আসো তাহলে প্লাসের হবে, মাইনাসের আসছে যেহেতু এই পাশে আনলে প্লাসের হবে। তাহলে 22 মাইনাসের কিউ, বা এখানে পি এর মান বের করবো, পি সমান 22 মাইনাসের কিউ বাই 5। এখন তুমি ভাগ করে দিবা। তো যদি ভাগ করে দাও কি দাঁড়াচ্ছে, 22কে আমি ভাগ করব 5 দিয়ে। 22কে যদি 5 দ্বারা ভাগ করি কি আসে দেখো, 4.4। আর এখানে হচ্ছে সহগ 1, কিউ এর সহগ কত 1, কিউ এর সাথে কত আছে বলো 1 আছে, কিউ এর সহগ হচ্ছে 1, 1কে ভাগ করবো 5 দিয়ে, তাহলে 0.20 আসবে, 0.2 বা 20 কিউ। ঠিক আছে, এইটুকু হচ্ছে তোমার কি পেলাম পিডি। অতএব পিডি সমান 4.4 মাইনাস পি পাশে লিখি, অতএব পিডি সমান 4.4 মাইনাস 0.2 কিউ। ঠিক আছে, আমরা পিডি বের করে নিলাম। আর পিডি বের করার জন্য আমরা কিন্তু সূত্রটা লিখে নিতে হবে যে ডিপি সমান এসপি সমান কিউ, চাহিদা পরিমাণ যোগান পরিমাণ দুটাকে আমরা কিউ ধরতে পারি। তাহলে ডিপি সমান কি লেখা যায়, কিউটা লেখা যায়। তো ডিপি সমান কিউ লিখে আমরা একটা সমাধান করে নিব, পি এর মান বের করবো, যে পি এর মানটা বের করবো সেটা হবে পিডি। আর এখন একটা বিষয় মনে রাখবা যে স্বাধীন চলক পি বানাতে হবে, কারণ হচ্ছে ওয়ালরাস মার্শাল শর্ত, হ্যাঁ, কারণ হচ্ছে মার্শালের শর্ত অনুসারে দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদার দাম সম্পর্ক বিপরীতমুখী। তাহলে দ্রব্যের পরিমাণের সাথে, এখানে পরিমাণটা হচ্ছে স্বাধীন চলক, আর স্বাধীন চলক এটা হচ্ছে ব্যক্ত অপেক্ষক, সমতা প্রতীক যেহেতু নির্দিষ্ট করে দেওয়া আছে ব্যক্ত অপেক্ষক, আর ব্যক্ত অপেক্ষকের ডান পাশে থাকে স্বাধীন চলক, কিউটা হচ্ছে স্বাধীন চলক, পিটা হচ্ছে এখানে কি অধীন চলক, তারপরে পিডি অধীন চলক আর কিউটা কি এখানে স্বাধীন চলক। এই পরিমাণের পরিবর্তনের ফলেই তোমার ইপির পরিবর্তন হবে। ওকে, পিডি পাইছি, আর এখন দরকার আমার পিএস। তো একবার যখন আমি লিখছি ডিপি সমান কিউ, আবার লিখবো, আবার এসপি সমান কিউ বা কিউ সমান এসপি বা কিউ সমান তুমি এসপি এর মান বসাও 20 মাইনাস 0.5 কিউ, বা আমার পি এর মান দরকার, তাহলে পিটাকে বামে নিয়ে আসবো, মাইনাসের আছে বামে আসলে প্লাসের হয়ে আসবে 20, আর কিউটা প্লাসের ডানে গেলে সেটা মাইনাস হবে, ঠিক আছে? পক্ষান্তর করলাম আর কি, ঠিক আছে? এখানেও কিন্তু এই পক্ষান্তরটা করছি আমরা, মাইনাসের 5 পি বামে আসছে প্লাস হয়ে, আর কিউটা প্লাস এসেছে ওটা গেছে মাইনাস হয়ে, ব্যাস। তো পি সমান 20 মাইনাসের কিউ ভাগ করবো 0.5 দিয়ে, বা পি সমান আমি যদি 20কে 0.5 দিয়ে ভাগ করো ক্যালকুলেটারে, 20কে 0.5 দিয়ে ভাগ করলে সেটা 40 হবে, দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে? তুমি ক্যালকুলেটর আগে 20 চাপ দিয়ে ভাগ দিয়ে 0.5 দিয়ে দেখো 40 চলে আসছে। আর এখানে হবে মাইনাস, এখানে সহগ হচ্ছে 1, কিউ এর সহগ কত 1। আমরা জানি কোনো চলকের সাথে যদি সহগ দেওয়া না থাকে সেটা কত হয় 1 হয়। যেমন এখানে এক্স সহগ কত তাহলে এটা 1x, ঠিক আছে? তাহলে এখানে অবশ্যই এখানে 1 আছে, তো 1 কে ভাগ করবো 0.2 দ্বারা, 1 কে যদি 1কে যদি 0.5 দিয়ে ভাগ করো সেটা 2 হবে, তাহলে 2 কিউ লিখবো আমরা, ঠিক আছে? ব্যাপারটা এরকম যে আমি যদি একদম ভাঙা দেখা দিই, এটা জরুরি না, তারপর দেখাই দিচ্ছি। যেমন ধরো এখানে হচ্ছে 20 0.5 মাইনাস এখানে হচ্ছে 0.5, যেমন এখানে 1 আছে সহগ, ঠিক আছে? তাহলে বা পি সমান যদি এটাকে ভাগ করো 40 আসবে, আর এখানে 1 কে যদি 0.5 দিয়ে ভাগ করো সেটা আসতেছে 2 কিউ, ঠিক আছে? এইভাবে লিখে নিতে পারো। আর এটা পেয়ে গেছি আমরা, কি পাইছি, এটা হচ্ছে তোমার পিএস। তো পিএস পেলাম আমরা 40 মাইনাস 2 কিউ। ওকে, আমরা শুরুতে পিডিটা পাইলাম, আর এরপরে কি পেলাম পিএসটা পেলাম, ঠিক আছে? দুটো পেয়ে গেছি, দুটো যেহেতু পাইছি এখন আমরা অতিরিক্ত চাহিদা বের করতে পারবো। অতএব অতিরিক্ত চাহিদা দাম, অতিরিক্ত চাহিদা দাম ইপি সমান, সূত্রটা আমরা লিখে নেই, সূত্রটা হচ্ছে কি পিডি মাইনাস পিএস। তো পিডি মাইনাস পিএস, আমাদের কাজ হচ্ছে দুটো মান বসানো। এবার পিডি এর মান বসাবো, পিডি এর মান হচ্ছে 4.4 মাইনাস 0.2 কিউ, এটা হচ্ছে পিডি এর মান, মাইনাস দিয়ে আমি পিএস এর মান বসাবো। তো এই যে পিএস মাইনাস দিয়ে বসাবো, অর্থাৎ পিএস এর আগে মাইনাস আছে, তার মানে এই দুটো সংখ্যার আগে মাইনাস চলে আসবে। যদি মাইনাস চলে আসে, পিএস এর আগে যেটা মাইনাস, এই দুটোর আগে মাইনাস, এই 40টা মাইনাসের হয়ে যাবে, মাইনাসের 40, আর এই মাইনাসটা প্লাসের হয়ে যাবে, এই মাইনাস যখন গুণ করবো তাহলে প্লাসের 2 কিউ। ওকে, এইভাবে আমরা অতিরিক্ত চাহিদা দামটা বের করে নেব, ঠিক আছে। তাহলে এখানে সংখ্যা যদি হিসাব করো 4.4 আর এখানে হচ্ছে মাইনাসের 40, তাহলে 4.4 থেকে যদি মাইনাসের 40 বাদ যায়, 4.4 মাইনাসের 40 বাদ দিবা, সেটা হবে কত? মাইনাসের 35.6, মাইনাসের 35.6। আর এখানে আর চলকের হিসাব যদি করো, এখানে আছে দুইটা কিউ, এখানে আছে 0.2 কিউ, দুইটা কিউ আর 0.2 কিউ। তাহলে এই যে মাইনাসের 0.2, এটা চাপ দিবা মাইনাস ক্যালকুলেটর, মাইনাসের 0.2, ঠিক আছে, মাইনাসের মাইনাস 0.2, আর এখানে প্লাসের হচ্ছে 2, জাস্ট সহগের কাজটা করবে শুধু, ঠিক আছে। এই মাইনাসের 0.2 হচ্ছে মাইনাসের 0.2 হচ্ছে মাইনাসের, তাহলে ক্যালকুলেটর মাইনাসের 0.2 চাপ দিবা, এরপর এটা হচ্ছে প্লাসের 2 চাপ দিবা, তাহলে যেটা দাঁড়াচ্ছে 1.8 প্লাসের 1.8 কিউ। ব্যাপারটা হচ্ছে এখানে হচ্ছে দুইটা কিউ, এখানে হচ্ছে 0.2 কিউ, দুইটা কিউ আর এখানে 0.2 কিউ, দুইটা কিউ থেকে যদি 0.2 কিউ চলে যায়, 1.8 কিউ থাকে, 1.8 কিউ থাকে, 1.8 কিউ থাকে। অতএব ইপি সমান যেটা পাইছি মাইনাসের 35.6 প্লাস 1.8 কিউ। ওকে, এবার আমরা ইপি তো বের করে নিলাম, ঠিক আছে। তো কন্ডিশন ছিল যে অতিরিক্ত চাহিদা দামের সাথে পরিমাণের সম্পর্ক বিপরীতমুখী। এখন অতিরিক্ত চাহিদা দামের সাথে পরিমাণের সম্পর্ক দেখার জন্য আমাকে ডিফারেন্সিয়েশন করতে হবে, যে অতএব ডিইপি বাই ডিকিউ, এই যে এটা হচ্ছে পরিমাণ, এটা হচ্ছে অতিরিক্ত চাহিদা দাম। এই অতিরিক্ত চাহিদা দামের সাথে পরিমাণের সম্পর্কটা দেখানোর জন্য আমরা অন্তর্কলন করব। যদি অন্তর্কলন প্লাসের চলে আসে তাহলে সমমুখী সম্পর্ক হবে, আর অন্তর্কলনের মান মাইনাস যদি চলে আসে তাহলে বিপরীতমুখী সম্পর্ক হবে। আমরা ডিইপি বাই ডিকিউ লিখে নিলাম, সমান ডি বাই ডিকিউ D by D Q. এখন ইপি এর মান বসাবা, মাইনাস 35 6 প্লাস 1.8 কিউ, অন্তর্কলন অ্যান্সার এটা জিরো চলে আসছে, কারণ কিউ এ নাই, আর কিউ এর সাপেক্ষে কিউ এর অন্তর্কলন ওয়ান থাকে 1.8, কারণ সবাই জানি, ঠিক আছে? এখানে তো কিউ নাই, জিরো হয়ে গেছে। আমি যার সাপেক্ষে অন্তর্কলন করবো ব্যক্ত অপেক্ষক যদি ওই চলক না থাকে ওই অংশে তার মানে জিরো হয়ে যায়। এখানে ধ্রুবক ধ্রুবক অন্তর্কলন জিরো হয়ে গেছে, আর এখানে কিউ এর সাপেক্ষে কিউ অন্তর্কলন ওয়ান থাকে 1.8। এই 1.8 কিন্তু শূন্য থেকে বড়, অর্থাৎ ধনাত্মক, অর্থাৎ ধনাত্মক। আমরা ধনাত্মক মান পেয়ে গেছি। অর্থাৎ ধনাত্মক মানে হচ্ছে ডিফারেন্সিয়েশন করলে যদি মানটা ধনাত্মক চলে আসে তাহলে স্বাধীন চলক আর অধীন চলক সম্পর্কটা হয় তোমার সমমুখী, আর ডিফারেন্সিয়েশন করলে যদি অন্তঃকরণটা বিপরীতমুখী, আর যদি শূন্য চলে আসে তার কোনো সম্পর্ক থাকে না। তাহলে আমার এই ক্ষেত্রে ডিফারেন্সিয়েশন করার পরে আমার অ্যান্সারটা আসছে 1.8, অর্থাৎ প্লাসের সাথে এই পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদা সম্পর্ক হয়ে গেছে সমমুখী। তো আমরা লিখতে পারি যেহেতু DEP by dQ greater than 0, সেহেতু দ্রব্যের পরিমাণের সাথে, সেহেতু দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদা দামের, অতিরিক্ত চাহিদা দামের সম্পর্ক বিপরীতমুখী, সরি সমমুখী, সমমুখী। যদি ধনাত্মক আসে তাহলে সমমুখী। এখন কথা হচ্ছে, আমি একদম শুরুতে বলছিলাম তোমাদের যে মার্শালের স্থিতিশীলতার শর্ত অনুসারে দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদা দামের সম্পর্ক হতে হবে বিপরীতমুখী, দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদা দামের সম্পর্ক হতে হবে বিপরীতমুখী। কিন্তু আমরা এখানে ম্যাথ করে দেখলাম যে তথ্য দিয়ে দিচ্ছে, এই তথ্য দিয়ে ম্যাথ করে দেখলাম যে দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদা দামের সম্পর্ক এসে হচ্ছে সমমুখী। যেহেতু সমমুখী আসছে সেহেতু কিন্তু মার্শালের স্থিতিশীলতার শর্ত অনুসারে এটা হবে ভারসাম্য অস্থিতিশীল হবে। যদি সমান হয়, যদি তোমার ওই দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদার সম্পর্ক যদি বিপরীতমুখী হয় তাহলে ভারসাম্য স্থিতিশীল, অন্যথায় অস্থিতিশীল। তাহলে আমি এখানে বলতে পারি ভারসাম্য অস্থিতিশীল। যেহেতু DP by DQ greater than 0, সেহেতু দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদার সম্পর্ক সমমুখী, ফলে মার্শালের শর্ত অনুসারে এক্ষেত্রে ভারসাম্য হবে অস্থিতিশীল, এক্ষেত্রে ভারসাম্য হবে অস্থিতিশীল।
ভারসাম্য হবে অস্থিতিশীল। ক্লিয়ার? তো ভারসাম্য স্থিতিশীল না অস্থিতিশীল এটা জানার জন্য আমরা যে কাজটা করবো, মার্শাল স্থিতিশীলতা যাচাই করব, অতিরিক্ত চাহিদা আমি বের করে নেব পিডি মাইনাস পিএস। তো আমার প্রথম কাজ পিডি আর পিএস বের করে নেওয়া। ধরে নিচ্ছি ডিপি সমান এসপি সমান কি কিউ, এটা চাহিদা, এটা হচ্ছে যোগান, আর চাহিদা পরিমাণ যোগানের পরিমাণকে আমরা কিউ দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে একবার লিখবো ডিপি সমান কিউ, আবার লিখবো এসপি সমান কিউ। ডিপি সমান কিউ থেকে একটা সমীকরণ পাবো, আবার এসপি সমান কিউ থেকে আমি আরেকটা সমীকরণ পাবো। প্রথম সমীকরণ যেটা পাবো সেটা হচ্ছে পিডি, আর দ্বিতীয় সমীকরণ যেটা পাবো সেটা হচ্ছে পিএস। তো পিডিএস পিএস পাবো, এরপর শুধু মান বসিয়ে দিব যে অতিরিক্ত চাহিদা এখানে ইপি সমান পিডি মাইনাস পিএস। আমি যে পিডিটা পাইছি এই পিডি থেকে আমি পিএসটা বাদ দিয়ে দিছি, ঠিক আছে? তো পিডি মান বসাবো, পিডি মান হচ্ছে 4.4 মাইনাস 0.2 কিউ, আর পিএস এর মান হচ্ছে, যেহেতু এখানে মাইনাস দেওয়া আছে, এই 40টা মাইনাসের হয়ে যাবে, আর 2 কিউটা কি হবে, প্লাসের হবে। তো যদি আমি বিয়োগ করি, এখানে আছে 4.4 আর এখানে হচ্ছে মাইনাস 40, বিয়োগ করলে হয় মাইনাস 35.6, আর এখানে আছে 0.2 কিউ, এখানে হচ্ছে শুধু 2 কিউ। 2 থেকে যদি 0.2 চলে যায় তাহলে হয় 1.8 কিউ। তাহলে ইপি সমান আমরা কি পাইছি, এই অংশটা পেয়ে গেছি। এখন অতিরিক্ত চাহিদা পেয়েছি, এই অতিরিক্ত চাহিদা দামের সাথে পরিমাণের সম্পর্কটা কি, এটা যাচাইয়ের জন্য অতিরিক্ত চাহিদা দামকে ডিফারেন্সিয়েশন করবো আমরা পরিমাণ দ্বারা। তাহলে ডিইপি বাই ডিকিউ অন্তর্করণ করতেছি, অন্তর্করণ করার পরে অ্যান্সার আসছে 1.8। 1.8 অবশ্যই প্লাসের, যেহেতু প্লাসের চলে আসছে আমি গ্রেটার দেন 0 দিলাম, অর্থাৎ ধনাত্মক চলে আসছে। তো ধনাত্মক আসার মানে হচ্ছে এই পরিমাণের সাথে দামের সম্পর্ক হচ্ছে সমমুখী, ওইটা আমি লিখে নিলাম। যেহেতু DP by DQ greater than 0, সেহেতু দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদা দামের সম্পর্ক সমমুখী। আর মার্শাল বলছিল দ্রব্যের পরিমাণের সাথে যদি অতিরিক্ত চাহিদা দামের সম্পর্ক বিপরীতমুখী হয় তাহলেই কেবল ভারসাম্য স্থিতিশীল হবে, অন্যথায় ভারসাম্য অস্থিতিশীল হবে। তো যেহেতু বলছে বিপরীতমুখী সম্পর্ক হলে, বাট আমরা অঙ্কগুলো দেখছি এখন সমমুখী চলে আসছে, তাহলে অবশ্যই আমি বলবো যে এক্ষেত্রে মার্শাল শর্ত অনুসারে এক্ষেত্রে ভারসাম্য হবে কি অস্থিতিশীল। আশা করি সম্পূর্ণ তোমরা বুঝতে পেরেছো। ওকে, এরপরে আমরা যাব ওয়ালরাসে। আমরা একটু লিখে নিব যে ওয়ালরাসের মার্শালের স্থিতিশীলতার জায়গায়, মার্শালের জায়গায় আমরা ওয়ালরাস লিখে নিব, ঠিক আছে? ওয়ালরাসের স্থিতিশীলতার শর্ত যাচাই। তো আমরা লিখে নিব যে ওয়ালরাসের স্থিতিশীলতার শর্ত যাচাই। আমি এটা বোঝানোর জন্য এপাশে লিখে নিচ্ছি যে ওয়ালরাস কি বলছে। ওয়ালরাস বলছে দামের সাথে অতিরিক্ত চাহিদা। অতিরিক্ত চাহিদা বলতে আমরা বুঝি আমার প্রয়োজনের অতিরিক্ত যে চাহিদা অনেক সময় আমরা মিটায় থাকি, ওইটা যেটা আমার না হলেও চলে আর কি, এটাকে বলে অতিরিক্ত চাহিদা, ঠিক আছে? যেটা না হলেও আমার চলে, কিন্তু দাম কম, আমি এটা কিনি, এটি অতিরিক্ত চাহিদা।
তো ওয়ালরাস বলছে দামের সাথে অতিরিক্ত চাহিদার সম্পর্ক বিপরীতমুখী। ওয়ালরাস বলছে কোন দ্রব্যের দামের সাথে অতিরিক্ত চাহিদা সম্পর্ক বিপরীতমুখী, অর্থাৎ তার মতে কোন দ্রব্যের দাম বাড়লে যদি অতিরিক্ত চাহিদা কমে এবং দাম কমলে যদি অতিরিক্ত চাহিদা বাড়ে তাহলে ভারসাম্য স্থিতিশীল হবে, অন্যথায় ভারসাম্য হবে অস্থিতিশীল। আমি আবার একটু বলে দিই, শুরুতে লিখে নেব যে ওয়ালরাসের স্থিতিশীলতা শর্ত যাচাই, এটুকু লিখে কোলন দেবো, কোলন দিয়ে লিখে নেব যে ওয়ালরাসের স্থিতিশীলতার শর্ত অনুসারে দ্রব্যের দামের সাথে অতিরিক্ত চাহিদা সম্পর্ক বিপরীতমুখী, দ্রব্যের দামের সাথে অতিরিক্ত চাহিদা সম্পর্ক বিপরীতমুখী, খেয়াল রাখবো কিন্তু। আর ওই সময় বলছিলাম যে দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদা দামের সম্পর্ক বিপরীতমুখী, আর এবার হচ্ছে দ্রব্যের দামের সাথে অতিরিক্ত চাহিদা, ওয়ালরাসের মধ্যে দ্রব্যের দামের সাথে অতিরিক্ত চাহিদা সম্পর্ক বিপরীতমুখী। তার মধ্যে কোন দ্রব্যের দাম বাড়লে যদি অতিরিক্ত চাহিদা কমে এবং দাম কমলে যদি অতিরিক্ত চাহিদা বাড়ে তাহলে ভারসাম্য স্থিতিশীল হবে, অন্যথায় ভারসাম্য অস্থিতিশীল হবে। ব্যাস, এই কথাটা লিখে নিব। আমি আবার বলি, ওয়ালরাসের স্থিতিশীলতার শর্ত যাচাই, এইটুকু লিখে আমরা লিখবো ওয়ালরাসের স্থিতিশীলতার শর্ত অনুসারে কোন দ্রব্যের দামের সাথে অতিরিক্ত চাহিদা সম্পর্ক বিপরীতমুখী। তার মধ্যে কোন দ্রব্যের দাম যদি বাড়ে, কোন দ্রব্যের দাম যদি বাড়ে, কোন দ্রব্যের দাম বাড়লে যদি অতিরিক্ত চাহিদা কমে, কোন দ্রব্যের দাম বাড়লে যদি অতিরিক্ত চাহিদা কমে এবং দাম কমলে যদি অতিরিক্ত চাহিদা বাড়ে তাহলে ভারসাম্য স্থিতিশীল হবে, অন্যথায় ভারসাম্য অস্থিতিশীল হবে। ক্লিয়ার? এরপরে তাহলে এটা জানতে আমার একটা জিনিস দরকার, সেটা হচ্ছে অতিরিক্ত চাহিদা দামটা দরকার, অতিরিক্ত চাহিদাটা দরকার। অতিরিক্ত চাহিদাকে প্রকাশ করে আমরা DEQ দিয়া এই অতিরিক্ত চাহিদা বের করবো, EQ আর হচ্ছে P বের করবো। এখানে হচ্ছে EQ আর হচ্ছে কি P, P তো আছে, অতিরিক্ত চাহিদা আমি বের করবো, এটা বের করে আমি P এর সাথে শুধু ডিফারেন্সিয়েশন করে দিব, তাহলে আমরা সম্পর্কটা পাবো। তো লিখে নেবো একটু যে আমরা জানি অতিরিক্ত চাহিদা, আমরা জানি অতিরিক্ত চাহিদা EQ সমান DP minus SP, এইটা হচ্ছে অতিরিক্ত চাহিদা সূত্র। EQ সমান EQ extra quantity, অতিরিক্ত চাহিদা বুঝবো আমরা এখানে, অতিরিক্ত চাহিদা DP minus SP, এই যে অতিরিক্ত চাহিদা এটা হচ্ছে চাহিদা যোগান, যোগান থেকে অতিরিক্ত চাহিদা বেশি থাকে, তাহলে DP minus SP, এটা হচ্ছে অতিরিক্ত চাহিদা সূত্র, খেয়াল রাখবা। তাহলে আমি ডিপির মান বসাবো, আর ডিপির মানটা হচ্ছে 22 মাইনাস 5P, আর এসপিটা হচ্ছে মাইনাস যেহেতু আছে মাইনাস 20 প্লাস 0.5P, ঠিক আছে। মাইনাস থাকার কারণে চিহ্ন পরিবর্তন হবে, এই মাইনাসটা থাকার কারণে এই 20টা মাইনাস হয়ে যাবে, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে 0.5P। এখন সংখ্যা যোগ করো কি দাঁড়াচ্ছে, 22, এখানে হচ্ছে মাইনাস 20, তাহলে শুধু 2 থাকে, আর এখানে হচ্ছে মাইনাসের 5P, এখানে প্লাসের 0.5P, তাহলে মাইনাসের 4.5P থাকে।
ক্লিয়ার তো এটুকু? 22 থেকে 20 বাদ যাবে, থাকবে 2, আর এখানে হচ্ছে 5টা পি, আর এখানে 0.5 পি, মাইনাসের 5 পি আর মাইনাস প্লাস 0.5 পি। তো মাইনাসের 5 পি থেকে যদি প্লাস 0.5 চলে যায়, মাইনাসের 4.5 পি। ব্যাস, এটা হচ্ছে অতিরিক্ত চাহিদা পেয়ে গেছি আমরা, 2 মাইনাস 4.5 পি। ওকে, এখন অতিরিক্ত চাহিদা যে পাইলাম, এবার দেখবো যে এই অতিরিক্ত চাহিদার সাথে দামের সম্পর্কটা কি। অতিরিক্ত চাহিদার সাথে যদি দামের সম্পর্কটা বিপরীতমুখী হয়, ঠিক আছে, দামের সাথে অতিরিক্ত চাহিদার সম্পর্ক যদি বিপরীতমুখী হয় তাহলে ভারসাম্য হবে স্থিতিশীল, অন্যথায় ভারসাম্য হবে অস্থিতিশীল। তাহলে আমরা এখন যে কাজটা করবো, অতএব D EQ by DP আমরা ডিফারেন্সিয়েশন করতেছি, ডিফারেন্সিয়েশন করে দেখবো সম্পর্কটা কি। ডিপি মানটা বসাবো, মান হচ্ছে 2 মাইনাস 4.5 পি। তাহলে অন্তঃকরণ করতেছি আমরা, পি এর সাপেক্ষে অন্তঃকরণ করবো, পি এখানে পি নাই, জিরো হয়ে যাবে, মাইনাস এখানে পি আছে, পি এর সাপেক্ষে পি এর অন্তঃকরণ হচ্ছে 1, তাকে 4.5 পি। ঠিক আছে, যা অন্তঃকরণ যারা পারো অবশ্যই জানো এটা। পি এর সাপেক্ষে অন্তঃকরণ করলে এখানে যেহেতু পি নাই, দ্রব্যের অন্তঃকরণ 0 আর মাইনাস এই পি এর অন্তঃকরণ 1, থাকে মাইনাস 4.5 পি। এই 4.5 পি কিন্তু মাইনাসে চলে আসছে, অর্থাৎ ঋণাত্মক, অর্থাৎ ঋণাত্মক, ঠিক আছে, অর্থাৎ ঋণাত্মক। তো যেহেতু ঋণাত্মক আসছে আমরা একটু লিখে নিতে পারি, যেহেতু DEQ by DP less than 0, সেহেতু দামের সাথে অতিরিক্ত চাহিদা, দামের সাথে অতিরিক্ত চাহিদার সম্পর্ক বিপরীতমুখী। সেহেতু দামের সাথে অতিরিক্ত চাহিদার সম্পর্ক বিপরীতমুখী। যেহেতু DEQ by DP less than 0, সেহেতু দামের সাথে অতিরিক্ত চাহিদার সম্পর্ক বিপরীতমুখী। আর ওয়ালরাস কিন্তু এটাই বলছে যে দামের সাথে চাহিদা সম্পর্ক, অতিরিক্ত চাহিদা সম্পর্ক যদি বিপরীতমুখী হয় তাহলে ভারসাম্য স্থিতিশীল হবে, অন্যথায় ভারসাম্য অস্থিতিশীল হবে। তাহলে ওয়ালরাসের শর্ত অনুসারে আমরা যেহেতু দামের সাথে চাহিদা সম্পর্ক মাইনাসের পেয়েছি অর্থাৎ ঋণাত্মক পেয়েছি, মাইনাস হলে সেটা বিপরীত আমরা লিখেও নিছি এখানে, যেহেতু DEQ by DP less than 0, সেহেতু দামের সাথে অতিরিক্ত চাহিদা সম্পর্ক বিপরীতমুখী। তাই এক্ষেত্রে ওয়ালরাসের শর্ত অনুসারে, এক্ষেত্রে ওয়ালরাসের শর্ত অনুসারে ভারসাম্য স্থিতিশীল হবে, ভারসাম্য স্থিতিশীল হবে। এইভাবে আমরা মার্শালের স্থিতিশীলতা শর্ত যাচাই করতে পারি এবং ওয়ালরাসের শর্ত যাচাই করতে পারি। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো, মার্শালের ক্ষেত্রে শুধু দ্রব্যের পরিমাণের সাথে অতিরিক্ত চাহিদার দামের সম্পর্ক হবে বিপরীত, তাহলে ভারসাম্য স্থিতিশীল হবে, অন্যথা অস্থিতিশীল হয়ে যাবে। আর ওয়ালরাসের ক্ষেত্রে দামের সাথে অতিরিক্ত চাহিদা সম্পর্ক হবে বিপরীত, যদি বিপরীত হয় তাহলে ভারসাম্য স্থিতিশীল হবে, অন্যথায় ভারসাম্য অস্থিতিশীল হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।